আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান কম্বোডিয়া থেকে। তো আমি কম্বোডিয়াতে আছি আজকে রাতের বেলা। দেখতে পাচ্তেছেন সিহানুকভিল এবং নমপেনের যে মেন রাস্তা, এই মেন রোডে আছি আমি। বাট মেন রোডের দৃশ্য দেখাবো, সুন্দর দৃশ্যগুলা। রাতের বেলা রাস্তাঘাটের অবস্থা কিভাবে কিরকম থাকে তো দেখতে পাচ্তেছেন আপনারা।
In two hundred meters, turn left onto.
এই হচ্ছে কম্বোডিয়া সিহানুকভিল। তা মনে করেন যে এরকম একটা ব্যাপার। সামনে একটা গোল চত্বর আছে, খুব বড় একটা গোল চত্বর, সেটাই দেখাবো।
Take the next left onto.
আমি গুগল ম্যাপে দিয়ে গিয়ে চলাফেরা করি, তার জন্য এরকম অবস্থা। এই যে বন্দর থেকে গাড়ি উঠতেছে, নমপেন যাবে রাজধানীর উদ্দেশ্যে,
Make a U-turn, then turn right onto.
কম্বোডিয়ার রাজধানী নমপেন।
In two hundred meters, turn right.
এই যে দেখতে পাচ্ছেন যে কারখানা হচ্ছে, এটা একটা জুট মিল। কম্বোডিয়াতে জুট মিল হচ্ছে। এখানে কিছু দক্ষ দক্ষ অদক্ষ শ্রমিক প্রয়োজন।
Take the next right, then turn right.
এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো কিলোমিটার ইন্টোর পীর সিহানুক, পাঁচশো কিলোমিটার এখান থেকে
In six hundred meters, slide left.
Phnom Penh, Phnom Penh. তো আমার সামনে দেখতে পাচ্ছেন, আমার সামনে একটি বোর্ড ও অনেকগুলো বোর্ড। তো কোন দিক দিয়ে কোথায় যাইতে হয় দেখেন। এই যে দেখেন বিমানবন্দর, সোজা কিন্তু বিমানবন্দর, সিহানুকভিল কিন্তু বিমানবন্দর আছে। অনেকে জানে অনেকে জানে না। কম্বোডিয়াতে সিহানুকভিল কিন্তু বিমানবন্দর আছে, বাট রাস্তার সবই দেওয়া আছে ওয়ে। এই যে U turn way, experience way, Phnom Penh. আহ এছাড়াও গুগল ম্যাপ দিয়ে চলাফেরা করা যায় কম্বোডিয়াতে। রাতের বেলা তো আলো একটু কম, কম্বোডিয়ার রাস্তাঘাটে সবসময় আলো থাকে। তারপর আজকে বৃষ্টি হয়েছে।
Take the next left.
Phnom Penh, Phnom Penh যেতে হবে এই যে কোনাকুনি।
আমি পুনমপেনের রোডে যাব, বাট ইউটার্ন নিব। এইখানে কিন্তু কঠিন একটা ইউটার্ন আছে, কঠিন কঠিন একটা ইউটার্ন আছে।
In fifty meters at the roundabout, take the third exit onto Asian Highway eleven, National Road four.
ওই দিক থেকে ঘুরিয়ে আসা যায় ইউটার্নে, But এই দিক থেকেও ঘুরিয়ে আসা যায়। এই দেখেন আমার সামনে শিয়াল, এই যে এদিক দিয়ে ঘুরে যাওয়া যায়, এই দিক দিয়ে ঘুরে যাওয়া যায় প্রিয় ভিউয়ার্স, এদিক দিয়ে ঘুরে যাওয়া যায়।
Continue on National Road four for one kilometer.
One kilometre যেতে হবে এখনো। সাই ও রাস্তাঘাটে আলো কম, আলো কম, কারণ কি ভিউয়ার্স বৃষ্টি হয়েছে তো, এগুলো কিন্তু সব সৌর বিদ্যুতের মাধ্যমে চলে, বাট বৃষ্টি হয়েছে এই জন্য রাস্তায় আলো কম, চার্জ হয় নাই। আমি কিন্তু খাবারটা এই যে এই পাহাড়ের উপরে ডেলিভারি করব। এটা কিন্তু একটা পাহাড়, আমি এখন ঢুকবো পাহাড়ের রাস্তায়। দেখেন প্রিয় ভিউয়ার্স, আস্তে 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 উপর দিকে উঠবো বাজে বাজে। পাহাড়ের উপরে কিন্তু বিল্ডিং, এখানে বাঙালিরা থাকে। আস্তে আস্তে উপর দিকে উঠতেছি। আ আ আ আ আ আ এই যে আমি চলে এসেছি, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।